Friends, welcome back to my channel. গরমের মধ্যে একটা ব্যস্ততম দিন পার করছি। আজকে প্রচুর গরম পড়েছে, এই গরমে রান্না করাই দেয়, তারপরেও রান্না করছি, কারণ রান্না বান্না মজার মজার রান্না বান্না না করলে তো আসলে সারাদিন কষ্ট করে কাজকর্ম করার পর একটু মজা মজার রান্না বান্না না করলে কি ভালো লাগে বলো? তো এই আর কি। তো এখন কচুরলতিটা পানিটা এরকমভাবে তুলে নেব, পানিটা থেকে কচুরলতিটা তুলে নেব। এই যে এটার মধ্যে আমি রেখেছি, পুনরায় এটার থেকে আমি এটা ধোয়া পাকড়া করে রান্নাঘর থেকে শুক রসুন, এই রসুনটা বেশ সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে আমাকে। এপাশ ওপাশ খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই যে এক পাশ লাল হয়েছে, আর এক পাশ আমি ঘুরিয়ে দিচ্ছি। ও মা, এটা তো আমি উল্টাতেই পারছি না। যাই হোক, উল্টাতে পেরেছি অবশেষে। এখন এই কচুরলতিটাকে তেলে নিতে হবে, কিন্তু তেলে যে নেবো এটা তোলার সময় আমার হাত পুড়ে গেছে, মানে এখন আমার হাতের কাছে, এই জন্য আমি সামান্য হলুদ দিয়ে দিই। হলুদ দিয়ে একটু ভাজলে এটা আপনার এটা কমে যাবে। সামান্য একটু ঝালের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, দিয়ে এটা একটু মিক্স করে পোড়া পোড়া করে ভাজতে হবে। কিন্তু দেখেন কোনো তেল নাই, তেলটা যেটুকু হালকা তেল দিয়েছিলাম যেহেতু কিচেনে, এখন এটা খুব সুন্দর করে ভাজতে হবে, হাই হিটে ভাজতে হবে আমাকে এটা, যেহেতু মানে গাটা পোড়া পোড়া করতে হবে, এই জন্য হাই হিটে ভাজতে হবে। এই যে যেহেতু হলুদ মরিচ গুঁড়া করেছে, এটা একটু ভাজা হোক। এই টাইমে আমি কয়েকটা শুকনো মরিচ বের করি, বেশি ঝাল দেবো না, অত বেশি ঝাল দেবো না খেতে পারবো না, কারণ অলরেডি গুঁড়া ঝাল দিচ্ছি। তো এই যে বড় বড় সাইজের তিনটা শুকনো মরিচ নিয়ে নিলাম। বাচ্চা নিয়ে রান্না করা আর যুদ্ধ করার সমান কথা, তারপর যদি বাচ্চা কোল থেকেই সরতে না চায়, এই দেখেন এরকম পাগলের মতো করে। এই যে আমার পা ধরে দাঁড়িয়ে থাকে সবসময় গ্যাসের চুলার কাছে, মানে কোনো রকম এটা কচুরলতিটা ভাজা হয়ে গেছে, এখন একটু তুলে রেখেছি যাতে একটু ঠান্ডা হয়। এখন এই তেলে আমি মরিচ ভেজে নেব। মরিচটা সবসময় লাস্টে ভাজার চেষ্টা করবেন, এতে করে হয় কি একটু মচমচে থাকে।
মরিচটা ভেজে নিচ্ছি। হুম, মরিচটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। একই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একদম বেরেস্তার মতো করে ভাজতে যাবে না, যেন হালকা ভাজা দিতে হবে, যেন ভর্তার যে ক্রাঞ্চিনেসটা পেঁয়াজ থেকে আসে সেটাও যেন থাকে আর কি। এটা ভাজা হতে থাক, আমার ফোন আসছে, আমি একটু রিসিভ করি। স্প্রাইট নিয়ে আইসো, প্রচুর গরম তো, না থাক না, আজকে স্প্রাইটই আনি। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাখ, বাই। তো আমার এটা ভাজা হচ্ছে, কোনো মুহূর্ত শান্তি নাই। এটা ভাজা হলে আবার ভাতটা এই চুলায় নিয়ে আসবো। আর একটা চুলায় আমার ফোর্স কম, ফোর্স কম বলতে গ্যাসের চাপ যে কম তা না, মানে চুলাটাই এমন, একটা সাইডে আগুন বেশি হয়, এটা ম্যানুফ্যাকচার্ড এই ওয়েতে, আর একটা সাইডে আগুন কম। এটা একটু ভেজে নেবো নাড়াচাড়া করে। ভর্তা আইটেমগুলো খুব মানে নজর কাড়া আইটেম। প্লেটে যদি এক ফোঁটা ভর্তা থাকে, সেরকম মুখরোচক ভর্তা যদি হয়, তাহলে কিন্তু এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যায়। আমার কাছে মাছ মাংস থেকেও, মানে মাংসও ভালোবাসি, মাছের থেকেও আমার কাছে ভর্তাটা বেশি ভালো লাগে। নানান রকম ভর্তা যদি একটু সুন্দর করে ভেজে ভুজে করা যায় আসলে ভালো লাগে। তো আমার এটা প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু সময় ভাজতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে পুরোটাই হয়ে যাবে ভাজা। বেশি ভাজবো না, একটু লাল হবে আর একটু লাল হবে, বন্ধ করে দিব, কারণ এটা বেরেস্তা করা যাবে না, বেরেস্তা করলে এটা টেস্ট নষ্ট হয়ে যাবে। মোটামুটি কালার চেঞ্জ হয়ে গেছে, ব্রাউন কালার চলে এসেছে। দেখেন আমি এই অবস্থায় দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমি কাছে থেকে দেখাচ্ছি। ওকে, এখান থেকে দেখাচ্ছি আমি, আমার এটা ভাজা হয়ে গেছে। এখানে কেমন কালার আসছে জানি না, এখন আমি এই সাইডে চলে যাব। এই যে এখানে আমি রেখেছি কচুর লতি ভাজাটা, এই যে এখানে আমার আছে রসুন, শুকনা মরিচ, টেলে নেওয়াটা। ফার্স্ট যেহেতু ট্রাই করছি অল্প করেই বানিয়ে বানাবো, খেতে ভালো হলে অবশ্যই পরের দিন একটু বেশি করে বানাবো। আচ্ছা, এখন এই ভাজা পেঁয়াজটা তো দেবো, কিন্তু এটা তুলতে পারছি না, এক হাতে মেয়ে আছে আরেক হাতে এই কড়াই, মানে মেনটেন করা কষ্ট আমার জন্য। এই ভাজা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই যে বাচ্চা কোলে নিয়ে রান্না করা অনেক কষ্ট, আর এই কষ্ট যে আমাকে আর কত বছর করতে হবে আমি জানি না। মানে আমার মেয়েটা কোল থেকে নামতেই চায় না, অফিস করে আসার পর থেকে এক মিনিট যদি কোল থেকে নামতো। তো এই যে ভাজা তেলটা দেখতে পাচ্ছেন, আমি সব কিছু এখানে দিয়ে দিয়েছি। এই ভাজা তেলটা এখানে দিয়ে দেবো, সামান্য একটু তেল দেবো, পরে লাগলে আবার মিক্স করা যাবে। আবার এটা যে এত গরম আমি ধরতেই পারতেছি না। সামান্য একটু সরষের তেল, বেশি না, এটা প্রচুর গরম। এটা এই পাশে নিয়ে আসবো, এটা পাশে নিয়ে আসবো। এখন আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আগে সিদ্ধর সময় দিয়েছিলাম, এই জন্য এখন আর খুব বেশি দিলাম না। এখন এটা ব্লেন্ড করবো, ব্লেন্ড করার পরে আপনাদেরকে দেখাচ্ছি আউটলুকটা কেমন আসে। চাইলে তো আপনারা এই পর্যায়ে এটা পাটা পাতায় বেটে নিতে পারেন, কিন্তু সেটা আমার কাছে অ্যাভেলেবেল না বিধায় আমাকে এখন এটা এই যে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। দেখা যাক কি হয়। গন্ধটা তো সেই আসছে। হয়ে গেল মজাদার সুস্বাদু কচুর লতি ভর্তা। আপনারা যদি কখনো এই রেসিপিটা ট্রাই না করে থাকেন তাহলে অবশ্যই একবার আমার মতো ট্রাই করে দেখেন এই প্রসেসে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে রেসিপিটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমি এটা এখন সার্ভ করবো। এই যে আমার কচুর লতি ভর্তা।